আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। বাংলাদেশের একমাত্র অনলি ওয়ান অনলাইন প্ল্যাটফর্ম, যেখান থেকে হচ্ছে আপনি সাজেশন কিনলে পেয়ে যাবেন সম্পূর্ণ কোর্স ফ্রি, অর্থাৎ সাজেশন কিনলে কোর্স ফ্রি। এটাই আমাদের ইউনিক অনলাইন ক্লাসের বৈশিষ্ট্য। তো আপনারা যারা এসএসসি এবং দাখিল পরীক্ষা দিবেন, অর্থাৎ স্কুল থেকে এসএসসি এবং মাদ্রাসা থেকে দাখিল পরীক্ষা দিবেন 2026 সালে, আপনাদের জন্য এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে কিন্তু আপনাদের টেস্ট পরীক্ষা চলমান চলতেছে। আমরা কিন্তু টেস্ট পরীক্ষার পরপরই কিন্তু এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীদের জন্য ফাইনালের যে প্রিপারেশন, এটা আমরা শুরু করব। তো এটার জন্য আমরা হচ্ছে আপনাদের জন্য প্রত্যেকটা বিষয়ের সুপার সাজেশন তৈরি করেছি, যেটাকে আমরা আমাদের ইউনিক অনলাইন ক্লাসের অ্যান্টিবায়োটিক সাজেশন নামে পরিচিত। তো এই অ্যান্টিবায়োটিক সাজেশন থেকে আপনারা ইনশাল্লাহ 100-তে 100% কমন পাবেন। কারণ হচ্ছে যে আমাদের সাজেশন থেকে ইতিমধ্যে যারা আমাদের সাজেশন নিয়েছে এবং আমাদের কোর্সে অ্যাড হয়েছে, অর্থাৎ সাজেশন কিনলেই আপনাকে আমাদের কোর্সে অ্যাড করা হবে। ইতিমধ্যে যারা নিয়েছে এবং যারা হচ্ছে আমাদের সাজেশন ফলো করতেছে, তারা কিন্তু সবাই জানে, যারা আমাদের সিক্রেট গ্রুপে রয়েছে তারা সবাই জানে যে কি আমরা যে সাজেশনগুলো দিচ্ছি, মূলত সেই সাজেশনগুলো থেকে তারা টেস্ট পরীক্ষায় কিন্তু প্রায় 80 থেকে 90%, এমন অনেক প্রতিষ্ঠানে কিন্তু 100% কমন পাচ্ছে। মূলত তোমাদের যে টেস্ট পরীক্ষাটা হয়, টেস্ট পরীক্ষার প্রশ্নটা কিন্তু এক একটা প্রতিষ্ঠানে এক এক রকম করে থাকে, যার কারণে টেস্টে তেমন বেশি কমন নাও থাকতে পারে। তবে আমরা তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমরা কিন্তু প্রতি বছরে যেই এসএসসি এবং দাখিলের সাজেশনগুলো আমাদের ইউনিক অনলাইন ক্লাস থেকে দেওয়া হয়, সেখান থেকে কিন্তু তুমি অবশ্যই 80 থেকে 90% কমন পাবে, এমনকি শতভাগও কমন পেতে পারো। এমন অনেক বিষয় আছে যেগুলোতে তুমি শতভাগ কমন পাবে। তো তোমরা যারা এখনও আমাদের সাজেশনগুলো নাও নাই, খুব দ্রুত আমাদের সাজেশনগুলো নিতে পারো। আমাদের উপরে দেওয়া ডিসপ্লেতে দেওয়া তোমাদের যে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যদি স্কুল থেকে হন তাহলে অবশ্যই এসএসসি লিখে মেসেজ করতে হবে, এসএসসি 26 লিখে। আর মাদ্রাসা থেকে পরীক্ষার্থী হয়ে থাকলে অবশ্যই সেক্ষেত্রে দাখিল 26 লিখে মেসেজ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে বিস্তারিত বলে আমরা আমাদের সাজেশনগুলো দিব এবং আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড করে নিব। আমাদের সাজেশনের বিশেষত্ব হচ্ছে, বাংলাদেশের যে প্রান্ত থেকেই দাখিল পরীক্ষার্থীরা বিশেষ করে যে প্রান্ত থেকে সাজেশন নাও, যে কোর্সে অ্যাড হও না কেন, তোমাকে অনেকগুলো সাজেশন ধরিয়ে দেওয়া হবে। এতগুলো সাজেশন কিন্তু তুমি পরীক্ষার দিন রাতে কিন্তু রিভিশন দিতে পারবে না। আমাদের সাজেশনের বিশেষত্ব হচ্ছে এটাই, আমরা প্রত্যেকটা টপিক থেকে 3টা থেকে 4টা, সর্বোচ্চ 4টা ধরে দিই, যার কারণে বারবার পড়া যাবে, বারবার রিভিশন দেওয়া যাবে এবং প্রস্তুতিটা একদম স্ট্রং হবে এবং A+ প্রস্তুতিটা নিশ্চিত করতে পারবে। আর স্কুলের ক্ষেত্রে, স্কুলের এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা রয়েছ, তোমাদের ক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকটা বিষয়ের উপর 5টা করে মডেল টেস্ট তৈরি করেছি। তোমার যে গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে, তুমি যদি আর্টসে হও, তুমি যদি মানবিক বিভাগে হও বা ব্যবসা শিক্ষা বিভাগ বা বিজ্ঞান বিভাগে, যে বিভাগে হও না কেন, তোমার বিভাগের যে গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে সেই বিষয়গুলোর উপরও কিন্তু আমরা 5টা করে মডেল টেস্ট তৈরি করেছি, যেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এই 5টা করে মডেল টেস্ট তোমরা যদি কমপ্লিট করতে পারো, তাহলে তোমরাও কিন্তু তোমাদের ফাইনালে A+ নিশ্চিত করতে পারবে। সুতরাং তোমরা স্কুলে হোক বা কিংবা মাদ্রাসায়, তোমরা এসএসসি পরীক্ষার্থী কিংবা দাখিল পরীক্ষার্থী, তোমাদের জন্য আমরা ফাইনালের প্রিপারেশনের জন্য, ফাইনালের প্রস্তুতির জন্য আমরা যেই পরিকল্পনা, আমরা যেই তোমাদের জন্য আমরা যেই সিদ্ধান্তটা নিয়েছি, তোমাদের জন্য যে আমরা সাজেশনটা তৈরি করেছি, এই সাজেশনটা কোনো একটা স্টুডেন্ট যদি পড়ে তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই তার A+ নিশ্চিত হবেই হবে। আরেকটা বিষয় হচ্ছে যে তুমি শুধু পড়লেই হবে না, তোমার হচ্ছে যে ভালো রেজাল্টের জন্য অবশ্যই তোমাকে কয়েকটি ধাপ অতিক্রম করতে হবে। তার মধ্যে প্রথমত হচ্ছে যে তোমাকে সাজেশন ভিত্তিক পড়াশোনা করতে হবে, যে সাজেশনটা আমরা দিয়ে দিব। আবার সাজেশন ভিত্তিক শুধু পড়াশোনা করলে হবে না, সাজেশন ভিত্তিক পড়াশোনার পাশাপাশি তোমাকে অবশ্যই প্রত্যেকটা টপিকস বুঝে বুঝে পড়তে হবে, যেটার জন্য আমরা ক্লাস দিব। আবার শুধুমাত্র ক্লাস করলে হবে না, সেই ক্লাস করে তুমি যা শিখছো নিজেকে যাচাই করার জন্য মডেল টেস্ট দিতে হবে। আমরা কিন্তু তোমাদের কাছ থেকে মডেল টেস্টও নিব। একটা স্টুডেন্ট এই তিনটা ধাপ অতিক্রম করে যদি প্রস্তুতি নেয়, তাহলে আমি নিশ্চিত সে A+ প্রস্তুতিটা নিশ্চিত করতে পারবে এবং তার A+ অবশ্যই আসবে। তো আমরা কিন্তু তোমাদেরকে কোর্সে অ্যাড করতেছি একদম ফ্রিতে। আমার শুরুতেই আমি যে ভিডিওটার শুরুতে যেটা বললাম সেটা হচ্ছে যে তোমাদেরকে কি আমাদের সাজেশন কিনলে কোর্স ফ্রি, অর্থাৎ তুমি আমাদের কাছ থেকে কিনবে সাজেশন, বাকি সবগুলো তোমার জন্য ফ্রি। অর্থাৎ সাজেশন তো অবশ্যই কিনবা, সাজেশনের পাশাপাশি হচ্ছে সাজেশন কেনার পরে তোমাকে একটা বিশেষ সিক্রেট গ্রুপ অ্যাড করা হবে। সেখানে হচ্ছে তোমাদের যে মেজর সাবজেক্টগুলো রয়েছে, যেমন গণিত, ইংরেজি এবং অন্যান্য বিষয়, সেগুলোর উপর ক্লাসগুলো পাবে তুমি এবং প্রত্যেকটা বিষয়ের উপর তুমি হচ্ছে মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে পারবে, তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতিটা হয়েছে কিনা এটা তুমি নিজেকে যাচাই করতে পারবে। আমরা কিন্তু এত কম টাকার মধ্যেই এতগুলো বিষয় বা এতগুলো তোমাদের ক্লাস, সাজেশন, এই সব কিছু সমস্ত কিছু কীভাবে দিচ্ছি, মূলত হচ্ছে আমাদের ইউনিক অনলাইন ক্লাস আলহামদুলিল্লাহ প্রচুর স্টুডেন্ট। আমরা কিন্তু সবার কথা বিবেচনা করে যারা হচ্ছে গরিব মধ্যবিত্ত স্টুডেন্ট রয়েছে, যারা হচ্ছে টাকার জন্য প্রাইভেট পড়তে পারে না, তাদের কথা চিন্তা করে মূলত আমাদের এই পরিকল্পনা। তো তোমরা যারা এখনও আমাদের সিক্রেট গ্রুপ অ্যাড হও নাই, তোমরা যারা আমাদের সাজেশনগুলো নাও নাই, অবশ্যই দ্রুত তোমরা আমাদের সাজেশনগুলো কালেক্ট করে নাও আর আমাদের কোর্সে অ্যাড হয়ে যাও। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। অবশ্যই তোমরা যারা এখনও অ্যাড হও নাই, খুব দ্রুত অ্যাড হয়ে যাবে।